নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি ভোলে বাবা পার করেগা সাত কাহন নিয়ে। দেখা যাচ্ছে পুলিশ তো এলো, নিয়ে তারপরে পুলিশ বলছে যে দেখুন বস্তির লোকরা খেপে গেছে, কিছু তো একটা ওরা যেটা বলছে সেটা এখন আপাতত করুন, আর কিছু লোককে আমি বাড়ি বাড়িতে ডাকবো, আপনারা অ্যালাউ করবেন। নিয়ে তারপরে ঝিলকে দেখে বলছে, ও এই মেয়েটা, এ তো সেই মার্কা মারা মেয়েটা। হ্যাঁ, তো ঝিল বলল, কারো সম্বন্ধে না জেনে মার্কা মার্কা কেন বললেন আমাকে মার্কা মারা মেয়ে, কী করেছি আমি আপনার সাথে? নিয়ে সে যাই হোক, তারপরে বলছে যে তারপরে ডাকা হলো মেনকা, আর ওই লোকটা এলো বৈজু, আর এদিকে ঝিলের মা বাবাও এলো। তারপরে বলছে যে আপনাকে কি, তারপর ঝিলকে জিজ্ঞেস করলো যে তোমার সাথে কি তোমাকে কোনো অপমান করেছে? তো ঝিল বলছে সবসময়ই ইনি আমাকে অপমান করেন। বলছে না, বলতে চাইছি যে আপনি আপনার কোনো মান সম্মান নিয়ে তার টানাটানি করেছে? তো ঝিল বললো সবসময় তো মান সম্মান অপমান করে করেই থাকে, মান সম্মান নিয়ে টান। তখন বলছে যে না, তোমার সঙ্গে কি কোনো অশ্লীল হরকত করেছেন ইনি? তখন ঝিল বললো যে প্রশ্নটা ঠিক মতন করুন, না অশ্লীল আমার সঙ্গে কিছু করেননি। তো বলছে ও তার মানে আপনি বলতে চাইছেন আপনার গায়ে হাত দিইনি? বললো না। নিয়ে তখন সবাই আশ্বস্ত হলো এটা শুনে। হ্যাঁ, তারপরে পুলিশ অফিসার বলল যে আপাতত এরা বস্তির লোকরা বস্তির লোকরা খেপে গেছে, এরা খেপা মানে এরা এত খেপে গেছে এদেরকে সামলানো পুলিশের কর্ম নয়। তা আপনারা এক কাজ করুন, ওরা যেরকম বলছে এখন করুন, তার একটা অন্য বিধান দেব। তখন ঝিল বলল যে আপনি কি বিধান দিবেন সেটা পরে, আমি তো এদেরকে বলেই দিয়েছি যে বিয়েটা এখন এক মন্দিরে যে যেমন চাইছে হয়ে যাক, কারণ কি বাঁচাবার জন্য নার্সিংহোম বাড়ি এই বস্তির হাত থেকে বাঁচাবার একটাই উপায় আছে, বিয়েটা হয়ে যাক, তারপরে রাতের বেলায় সব অ্যারেঞ্জ করে রাখুন, আমি রাতের বেলায় ডিভোর্সটা দিয়ে দেবো। তখন পুলিশ অফিসার অবাক হয়ে তাকালো, বললো আমি কিচ্ছু চাই না, খালি আমি মিউচুয়াল ডিভোর্স দিয়ে দিব। তারপরে দেখা গেলো সব ওরা মন্দিরে যাচ্ছে সাক্ষ্য গাড়ি চালিয়ে। তো কেউ জিজ্ঞেস করলো যে ঝিল, তো বললো ঝিল হেঁটে হেঁটে আসছে। বলছে কেন, ঝিলকে কি গাড়িতে করে নিয়ে আসবো নাকি, সাক্ষ্য বলছে। আর ঝিলের এই সাক্ষ্যর মা তো খুব আফসোস করছে যে আমার একটা মাত্র ছেলে এমনিভাবে বিয়ে হচ্ছে। এইবারে আমি একটা প্রশ্ন করি রাইটার মেকার্স দেখে যে অরণ্য কার ছেলে? অরণ্যকে যে দেখানো হয়েছিল, অরণ্য বাবা মা বলছিল, তাহলে অরণ্য ছেলেটা কার? আর অরণ্য গেলই বা কোথায়? হ্যাঁ, এক অনেকগুলো লোক দেখাবার জন্যে সিরিয়ালে নিয়ে আসা হয় এক একটা ক্যারেক্টার, তারপর ওই ক্যারেক্টারটা জাস্ট উবে যায়, ওইটার কোনো অস্তিত্বই থাকে না। তো সেটাও তো রাইটার্সকে পরিষ্কার করতে হবে। সে যাই হোক, ওরা এলো মন্দিরে। তো মেনকা আবার সব অ্যারেঞ্জ করে রেখেছিল, বেনারসি শাড়ি ইয়ে। আর এদিকে ঝিলের যে সাক্ষর যে কাকিমা, সে বলছে চ্যাটার্জি বাড়ির ছেলের এমনিভাবে বিয়ে হচ্ছে। তারপরে আস্তে আস্তে বিয়ের প্রোগ্রামগুলো শুরু হলো। তারপরে সাক্ষ্য বলছে কি কি আমি কি খুব খুশি হয়ে, মা তুমি কেঁদো না, আমি কি খুব খুশি হয়ে বিয়েটা করছি নাকি? আর এদিকে সাক্ষর মা বলছে আমি এই পাড়াতে আর থাকবো না, আমার ছেলেকে আমি বিদেশে পাঠিয়ে দেব। এইসবই কথা নিয়ে তারপরে মেনকা বলছে যে কে একজন বললো যে আজকে তো কোনো বিয়ের দিন নয়, কোনো লগ্ন নেই। তখন মেনকা বলে চুপ করো, মন্দিরে রোজেই বিয়ে আর রোজেই লগ্ন থাকে। নিয়ে তারপরে বললো না বাবা এরা তো কেউ কিছু করবে না, না বাবা ধুতি পাঞ্জাবিটা পরে নাও। সাক্ষ্য বললো আমি পরবো না, কোথায় লেখা আছে, এই তো পুলিশ আছে, তা সেই জন্যে যদি আপনার যা করতে পারেন করুন, পুলিশ তো সামনে আছে, পরবো না। আর ঝিলকে যখন বললো বেনারসি পরতে, ঝিলও বললো আমি পরবো না। হ্যাঁ, সবারই কপালে তো আর বেনারসি আর ইয়ে জুটে না, আমি কি খুব ইয়ে হয়ে বিয়ে করছি। আর এদিকে ঝিলের মা মনে করছে যে ভালোই বিয়েটা হয়ে গেলে ভালো, আমার মেয়েটা একটা ভালো জীবন পাবে। আর ঝিলের বাবা মনে মনে করছে যে বস্তিতে জন্মেছিস ঠিকই, কিন্তু বড় ঘরের বউ হবি, হ্যাঁ ভালো, হয়তো প্রথম প্রথম এরা তোকে মেনে নেবে না, কিন্তু আমি জানি তুই সব ঠিক করে নিবি, সব ভালো হবে। মানে মা বাবা যে স্বপ্নটা দেখে, এরা যে কী করে স্বপ্ন দেখছে ওইটাই বুঝতে পারছি না, এত নেগেটিভিটি চারিদিকে। আর ঝিল তখন বলছে যে আমি কি খুব খুশি হয়ে বিয়েটা করছি নাকি, তোমরা আমাকে যে খারাপ খারাপ কথা শুনিয়েছো বস্তির লোকদেরকে বলছে, যেগুলো এরপরেই আমার ফুলের মালা পরা হয়ে গেছে, আর এর এর থেকে মালা আর কি বেশি পরবো। সে যাই হোক, হ্যাঁ এইসব কথা হচ্ছে। এদিকে বলছে ঝিলকে বলছে যে স্বাক্ষর কাকা কুশ, এই তুই ঝিল তুই বেশি বড় বড় কথা বলবি না। তো ঝিল বলছে এটা বড় বড় কথা বলার কি আছে, ঠিকই তো বলছি। তারপর বিয়ের রিচুয়াল শুরু হলো। কিন্তু এই যে মাঝে মাঝে ঝিল যে কেমন চোখে তাকিয়ে থাকছিল স্বাক্ষর দিকে, এই জিনিসটা ভালো লাগছিল না দর্শকদের। যখন তুমি কোনো মেয়েকে তুমি বানাচ্ছ একটা ক্যারেক্টার, যখন সে লিড ক্যারেক্টার, তাকে এত ছোট কেন করা হয়? এই মেকার্সদের সিরিয়ালে প্রত্যেকটা সিরিয়ালের ঝিলকে এমনিভাবে তাকানোটা ঠিক হয়নি। যেমন সাক্ষ্য রেগে নিয়েছিল, তেমনি ঝিলেরও উচিত ছিল নিজের আত্মসম্মানটা বজায় রেখে আর অমনিভাবে না তাকায়, একদম ঋজু হয়ে ঠিক আছে বিয়েটা যখন বস্তির লোকরা করে, আর বস্তির লোকদের কী লাভ কে জানে বিয়েটা করিয়ে।
এদিকে সাক্ষর মা কাঁদছে, এদিকে সবাই কাঁদছে, হ্যাঁ, আর বিয়েটা হচ্ছে, সেই মালা বদলও হলো, শুভদৃষ্টিও হলো, শুভদৃষ্টির তাকানোও হলো। হ্যাঁ, এবারে এটা কি বোঝাতে চাইছে রাইটার যে দুজনা দুজনাকে বিয়ে করলে পছন্দ করে নিবে, আর যদি পছন্দ করেও, হ্যাঁ, এখানে ঝিলের তাকানোটা আমার একদম ভালো লাগেনি। দর্শকরাও অনেকে এটাকে খেলো মনে হচ্ছে, ঝিল চরিত্রটাকে দিন পর দিন খেলো করে দিচ্ছে রাইটার। আমরা চাই ঝিল একটা আত্মসম্মানী মেয়ে, হ্যাঁ, আর রিজু একদম সিধা থাকে, ও কোনো ছেলের দিকে মন না ঝুঁকে। ওর বিয়ে করেছে বলেই যে মনটা ঝুঁকতে হবে সাক্ষর দিকে তার কোনো নেই। প্রেম ভালোবাসা ছাড়াও দুনিয়া চলে। ঝিল খালি নিজের গানে ফোকাস করুক, যেমন আছে তেমনি থাকুক, আমরা ঝিলকে সেরকমই দেখতে চাই। বিয়ে করলো, তারপরে সেই ড্রয়িং রুম, সেই ড্রয়িং রুমে ট্রায়াল চলতে লাগলো ঝিলের উপর, সেটা আমরা চাই না দর্শকরা। সে যাই হোক, মালা বদল হলো, শুভদৃষ্টি হলো, সিঁদুরদানও হয়ে গেল। হ্যাঁ, তো ঝিলের বন্ধুরা এসে নিয়ে সাক্ষর বোনদেরকে বললো চলো ফটো তুলি। তখন ঝিলের সাক্ষর ওই ঝিলের সাক্ষর বোনরা বলল যে ফটো তোমরা তুলো, তোমাদের মনে খুব আনন্দ তো, আর এই ফটোগুলো তোমাদের দরকার লাগবে, সেই জন্যই তোমরা তুলো, আমাদের দরকার নেই। তখন ঝিল বলছে বন্ধুদেরকে যে আমাকে আর কত অসম্মান করবি, কত ছোট করবি, যারা আসতে চায় না তাদেরকে কেন টেনে আনছিস? তখন সাক্ষর বোনগুলো বলছে তুই তুমি এত বড় বড় কথা বলো না, তুমি নিজেকে খুব আত্মসম্মানী বলতে না, তুমি কি করে বিয়েটা করছো? তুমি যদি আত্মসম্মান থাকতো তো তুমি বিয়েটাই করতে না, তুমি কেন বিয়েটা করছো যেখানে তোমার তুমি জানো ভালোবাসা পাবে না কিছু না। তখন ঝিল বলছে যে এটা কি বিয়ে, এটা হচ্ছে শ্রাদ্ধ, এটা আমি বিয়ে মনে করছি না, এটা একটা আমায় আমিও মন থেকে বিয়েটা করছি না, এটা একটা শ্রাদ্ধ, সবাই মনে মনে আমার মৃত্যু কামনা করছে, সেটা আমি খুব ভালো জানি। আর মেনকা আর ওই বৈজু ওরা তো খুব খুশ যে নিজের প্ল্যানে ওরা সাকসেস। হ্যাঁ, কিন্তু এখন আমি বুঝতে পারছি না এই বস্তির লোকদের কী লাভটা হলো নিয়ে। তারপরে বললো এটা একটা শ্রাদ্ধ, আর আমি এই বিয়েটাকে আমিও খুশি নই, আমি মন থেকে মেনে নিচ্ছি না। তখন সাক্ষ্য বলছে মিথ্যে কথা, বলছে আমি কখনো মিথ্যে কথা বলি না। এইবারে দেখা যাক ওদের ডিভোর্স তো হবেই অবশ্যম্ভাবী, কারণ লীনা গাঙ্গুলির সিরিয়ালে বিয়ে মানেই বিয়ে হয়েছে কি ডিভোর্স শুরু। এইটা যদি না দেখিয়ে যদি দেখাতো ওদের এই দুষ্টু মিষ্টি ঝগড়াটা, ইয়ে আস্তে আস্তে প্রেম হতো, তারপরে বিয়েটা হতো, তবেই একটু ভালো হতো। এইখানে এটা হলো সিরিয়ালের কথা, সিরিয়াল তো আপনারা দেখেই নেবেন কি হচ্ছে কি না। এইবার আমি দর্শকদের মনের কথাটা বলি, যেটাকে সাতকাহন বলি আমি। এইবারে বলছি, ইষ্টি কুটুমে কুসুমদোলাতে যে বিয়েটা জবরদস্তি হয়েছিল তার একটা মিনিং ছিল। যেমন সাঁওতাল সমাজে কোনো মেয়ে মেয়ে আর এক ঘর থাকলে ওরা জবরদস্তি ওইটা বদনামের হাত থেকে বাঁচতে গিয়ে বিয়ে দিয়ে দেয়। আর কুসুমদোলাতেও ছিল যে ইমন ছিল কোনো সায় সম্বলহীন, ওর বাপ মরে গেছিলো, তো ওর একটা কলকাতাতেও পড়তে যাবার ছিল, সেই জন্যেই ওর ইয়ের সাথে রণজয়ের সাথে বিয়েটা দিয়েছিল। কিন্তু এইখানে যে একটা বস্তির লোকের বস্তির লোকেদের দাবাবে বিয়েটা হলো, যেখানে ঝিলেরও মন ছিল না ইয়ে, আর বস্তির লোকরা কিসের কোন আইনে এদেরকেই বস্তি জ্বালাতে এসছিল? আর আমি একটা কথা জিজ্ঞেস করি মেকার্সদের, বস্তির লোকদের কী লাভ হলো? এইটা পরিষ্কার করুক রাইটার নিজের, হ্যাঁ সিরিয়ালটাতে এইটা পরিষ্কার করুক যে মেনকা আর বৈজু এদের দুজনের এত লাভটা কি হলো এই সাক্ষ্যর সাথে ঝিলের বিয়ে দিয়ে? এরা কি চাইছিল যে ঝিলের সাক্ষ্যর সাথে বিয়ে হয়ে যাক, তাতে তো এরা তো দুজনেই চিরশত্রু, তো এরা বড় ঘরের মেয়ের সাথে বিয়ে দিল কেন? যদি পলিটিক্যাল পাওয়ার আছে এটাতে, এটা পলিটিক্যাল, তো ঝিল মানে সাক্ষ্যর বাড়ির তো কেউ সেরকম নেতা নয় যে ওদেরকে ছোট করবার জন্যে ঝিলকে বিয়ে দেওয়া হলো। তা আখের এটার মোটিভটা কি সেটা রাইটার পরিষ্কার করুক। আর এই যে বিয়ে হলো, তো বিয়েটা যে টিকে থাকবে তারও মানে হয়তো পরে একদিন ভালোবাসা হবে, হয়তো সাক্ষ্য ভালোবাসবে ঝিলকে, কিন্তু এখন তো সেটা না। তো এখন বিয়ে হয়ে ডিভোর্স, তারপরে ঝিল কোথায় যাবে? তো এইখানে আমাদের দর্শকদের প্রশ্ন যে বস্তির লোকরা কেন এত বিয়ের জন্যে হাঙ্গামা করলো, এদের লাভটা কি হলো, সেইটা রাইটার্স যেমন পরিষ্কার করে। হ্যাঁ আগের দিনে হ্যাঁ ঝিলের মা বাবা হয়তো চাইছে যে বড় ঘরের বিয়ে হলো, সে ঝিলের মা বাবা চাইতেই পারে। এইবারে মানে রাইটার্স মেকার্সরা কী দেখাতে চাইলো যে কোনো গরিব মেয়ে যদি অসহায় বিপদে পড়ে তো কোনো বড় লোকের ঘরের ছেলে তাকে বাঁচাবে না, কেন বাঁচালে তাকে এই সিচুয়েশান ফেস তাকে জবরদস্তি বস্তির লোকরা বিয়ে দিয়ে দেবে। এটা কলকাতার বস্তি না জঙ্গল রাজ সেটা বোঝা যাচ্ছে না। জঙ্গল রাজও এমন হয় না, জঙ্গল রাজও সব কিছুর একটা মিনিং থাকে, সব কিছু মানে দিয়ে চলে। আর এখানে তো কোনো এই বিয়েটা সেমলেস বিয়ে, একদম মিনিংফুল। এটা কলকাতার বস্তি না কোনো গ্রামগঞ্জের নকশালি এলাকা যে এমনিভাবে বিয়েটা দেওয়া হলো। আর এখানে এইটাই বোঝা যাচ্ছে যে এই কলকাতার বস্তিগুলোতেও জঙ্গল রাজ চলে। আর এইখানে সমাজে বার্তা এটাই যাবে যে কোনো গরিব ঘরের মেয়ে, কোনো অসহায় মেয়ে যদি খারাপ সিচুয়েশানে পড়ে তো কোনো বড় লোকের ছেলে এসে না বাঁচাক, বাঁচালে তাকে এইটাই করতে হবে। আর সব থেকে বড় কথা, ঝিলের বন্ধুরা এই কথাটা এসে রটালো কেন যে ওরা এক ঘরে ছিল, এক ঘরে থাকলেই যে যখন ঝিল বলছে যে না এই আমার সঙ্গে কোনো অসম্মান করেনি, তখন ওর কথাটা না বিশ্বাস করে জবরদস্তি বিয়ে দিয়েটা, এটা তো মগের মুল্লুক মনে হচ্ছে। দেশের কোনো আইন নেই। আর পুলিশটাও কেমন খেড়ে খাওকা। বিয়ে তো বলছে, পুলিশটা বললে যে বিয়ে হোক তারপর অন্য বিধান, অন্য বিধান এইটাই দিত যে ডিভোর্স করে দাও। তো ডিভোর্স করে তারপরে মেয়েটা কোথায় যেত? হ্যাঁ, তো পুলিশ কি অ্যালিমনি এক গাদা দিয়া করাবে? না করাবে না। আর ঝিলও তো অ্যালিমনি নেবার পাত্রী নয়। তারপরে এই জন্যেই বলছি যে এই মেকার্সদের সিরিয়ালে, ভোলে বাবা সিরিয়ালের আমি কোনো ইয়ে পাচ্ছি না, এটার যে কোনো কিছু ভালো যুক্তি পাচ্ছি না। এই বস্তির এই বস্তির লোকেদের বিয়ের জন্যে ক্ষেপে ওঠা, এইটার কোনো সমাজে এটাই মেসেজ যাচ্ছে যে এবারে যদি কোনো গরিব ঘরের মেয়ে যদি পড়ে বিপদে কোনো গুন্ডাদের হাতে, তো কোনো ভালো ঘরের বড় ঘরের ছেলে তাকে বাঁচাবে না, বাঁচালে তাকে এই সিচুয়েশান ক্রিয়েট করতে হবে। মানে লীনা গাঙ্গুলি এইগুলোই বার্তা দিচ্ছে। আচ্ছা, মেয়েদেরকে এত ছোট করা কেন? আর তারপরে সাক্ষ্যর বাড়ির লোকরা এমন করছে যেন ঝিল একটা অছুত। আরে যদি তোদের ছেলে ঠিক আছে সিচুয়েশনে পড়ে যদি বিয়ে, তো মেয়েটাকে এত খারাপ কথা শোনাতে হবে? এদের ভিতরে কি মায়ের মন আছে? এরা কি মা? এই যে শতরূপা, চাহে সাক্ষ্যর মা, এরা মা হবার যোগ্য কি? এরা তো মা জাতটাকেই কলঙ্কিত করছে। আরে পরের মেয়ে হলো, গরিব মেয়ে হলো, ও একটা মেয়ে, ওকে এত অসম্মান করার অধিকার তো কারু নেই। ঝিলের জন্য অনেক খারাপ লাগছে। এবার দেখবো, আশা করব যে আগে কি হয়। তবে হ্যাঁ, এটা একটা কথা, আমরা ঝিলের অসম্মান দর্শকরা মেনে নিচ্ছি না। ঝিলদেরকে ডিভোর্স করুক, যেখানে সত্যি কথা, যেখানে ভালোবাসা নেই সেখানে থাকার কোনো দাম নেই। যদি সাক্ষ্য পরে বুঝতে পারে সে ঝিলকে ভালোবাসে, সে নিজের বাড়িতে নিয়ে আসে, সে অন্য কথা। কিন্তু এই মুহূর্তে আমরা ড্রয়িং রুমের ট্রায়ালও দেখতে চাই না। আমরা চাই ঝিল ডিভোর্স দিয়ে দিক আর নিজের মতন করে বাঁচুক, যেমন ছিল আগে তেমনি। কেন কি এখানে বস্তির লোকেরও বলার কিছু নেই। অনেকেই বস্তিতে অনেক মেয়ে আছে যারা শ্বশুর ঘর থেকে ফেরত এসে বাপের বাড়িতে থাকছে, ঝিলের দিদিও থাকছে। এইখানে বস্তির লোকরা সেটা নিয়ে আর হাঙ্গামা করলে চলবে না। হ্যাঁ, ঝিলও যদি ডিভোর্স করে ফিরে আসে বস্তিতে, তো বস্তির লোকের কোনো আইন নেই হাঙ্গামা করার। আর ঝিল যদি টাকা না নেয়, এলিমনি না নেয়, না তাতেও বস্তির লোকের কিছু বলার নেই। তবে হ্যাঁ, এটা পরিষ্কার করতে হবে মেকার্সদেরকে যে ঝিলের বিয়েটা দিয়ে বস্তির লোকরা কি পেল, কি লাভ হলো ওদের, সেটা তো পরিষ্কার করা দরকার। আর অরণ্য কোথায় উবে গেল? যখন বলছে আমার একটা মাত্র ছেলে, তাহলে অরণ্য কে ছিল আর অরণ্য কোথায় উবে গেল? ঠিক আছে বন্ধুরা, ভোলে বাবার কাহিনী আজকে এতটাই। আবার অন্যদিন অন্য এপিসোডের সাত কাহন নিয়ে আসবো। শেষ পর্যন্ত দেখব যে ঝিল ডিভোর্সটা দিল, তারপর কি হলো ঝিলের। Thank you, by. আর বন্ধুরা, আপনারা যদি আমার সাথে সহমত থাকেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment করবেন, না থাকেন তাও comment করবেন।